স্বাগতম। আজ আমরা একটি অসাধারণ মানসিক যাত্রায় বের হব। আপনার সামনে রয়েছে তিনটি অনন্য ছবি। প্রথম ছবিতে রয়েছে দুটি রঙিন জোড়া পাখি। দ্বিতীয় ছবিতে দেখা যাচ্ছে একটি ফুলের ছাতার নিচে আশ্রয় নেওয়া দুটি ছোট্ট পাখি। আর তৃতীয় ছবিতে দুটি রঙিন পাখি আর হৃদয়ের মতো সুন্দর বাসা। এখন আপনি মন থেকে একটি ছবি বেছে নিন, কারণ বিশ্বাস করুন, আপনার পছন্দ করা ছবির মধ্যেই লুকিয়ে আছে আপনার ব্যক্তিত্ব, আপনার জীবনের সত্য আর কিছু গোপন রহস্য। স্ক্রিনে দেওয়া যে কোনো একটি ছবি বাছুন, জানুন আপনার লুকানো কথাগুলো কি বলে। প্রথম ছবি, রঙিন জোড়া পাখি। যদি আপনার মন প্রথম ছবির দিকে টানে, যেখানে দুটি উজ্জ্বল রঙের পাখি একসাথে ডালে বসে আছে, তবে বুঝতে হবে আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি হল ভালোবাসা আর সম্পর্ক। আপনি এমন একজন মানুষ যিনি নিঃস্বার্থভাবে অন্যকে ভালোবাসতে জানেন। আপনার চারপাশের মানুষ আপনার আন্তরিকতা বুঝতে না পারলেও আপনি সবসময়ই হৃদয়ের টান থেকে কাজ করেন। আপনার লুকানো কথা হল, আপনি স্বপ্নবাজ, সবসময় নতুন কিছু করার পরিকল্পনা করেন। আপনার ভেতরে আছে সৃজনশীল শক্তি, যা আপনাকে গান, কবিতা, গল্প, শিল্প কিংবা অন্য কোনো বিশেষ প্রতিভার দিকে টেনে নিয়ে যেতে পারে। তবে সতর্কতা আছে। আপনি অনেক সময় অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে পড়েন, যার ফলে আপনার বিশ্বাস ভেঙে যেতে পারে। জীবনে বারবার কষ্ট পেয়েও আপনি সহজে হাল ছাড়েন না। ভবিষ্যতে আপনি এমন একজন মানুষের দেখা পাবেন যিনি আপনার জীবনের রং আরও উজ্জ্বল করে তুলবেন। আর এই ছবির ইঙ্গিত বলে, আপনার ভাগ্য একদিন আপনাকে অনেক দূরে নিয়ে যাবে, যেখানে আপনার নাম আর প্রতিভা অন্যের কাছে অনুপ্রেরণা হয়ে উঠবে। দ্বিতীয় ছবি, ফুলের ছাতার নিচে পাখি। যদি আপনি দ্বিতীয় ছবি বেছে নেন, যেখানে দুটি ছোট্ট পাখি একটি লাল সাদা ফুলের ছাতার নিচে আশ্রয় নিয়েছে, তবে আপনার মন আসলে শান্তি, নিরাপত্তা আর প্রশান্তি খুঁজে বেড়ায়। আপনি খুব ধৈর্যশীল একজন মানুষ। আপনি যখন সমস্যার মধ্যে থাকেন তখনও মুখে হাসি ধরে রাখেন। অন্যেরা ভাবে আপনি হয়তো কোনো কষ্ট পান না, কিন্তু আসলে আপনি নিজের দুঃখ কাউকে বলতে চান না। আপনার লুকানো কথা, আপনার জীবনে সবসময় একজন অভিভাবক মানুষ থাকেন। সেটা হতে পারে আপনার বাবা মা, বন্ধু কিংবা জীবনসঙ্গী। তারা আপনাকে কখনো একা হতে দেবে না। আপনি বিশ্বাসযোগ্য, মানুষ আপনার উপর নির্ভর করতে ভালোবাসে। তাই বন্ধুবান্ধব হোক বা পরিবার, সবাই আপনাকে নিয়ে গর্বিত।
এই ছবির ইঙ্গিত হল, আপনার জীবনে আসছে এমন একটা সময় যখন আপনাকে বড় একটা সিদ্ধান্ত নিতে হবে। সেই সিদ্ধান্ত আপনার ভবিষ্যতের মোড় ঘুরিয়ে দেবে। তবে ভয় নেই, কারণ আপনার ধৈর্য আর বিশ্বাসই আপনাকে সঠিক পথে নিয়ে যাবে। একদিন আপনি প্রমাণ করবেন যে শান্ত স্বভাবের মানুষরাই আসল শক্তিশালী। তৃতীয় ছবি, হৃদয়ের বাসায় পাখি। এবার যদি আপনার পছন্দ হয় তৃতীয় ছবি, যেখানে রয়েছে হৃদয় আকৃতির বাসা আর দুটি রঙিন পাখি, তবে জেনে রাখুন আপনি পরিবারমুখী ও দায়িত্বশীল মানুষ। আপনি অন্যকে নিরাপত্তা দিতে ভালোবাসেন আর আপনার চারপাশের মানুষ আপনাকে তাদের আশ্রয় মনে করে। আপনার জীবনের সবচেয়ে বড় গোপন শক্তি হল আপনার হৃদয়ের ভালোবাসা। আপনার লুকানো কথা হল, আপনি কখনোই ভাঙাচোরা সম্পর্ক মেনে নিতে পারেন না। আপনি সবসময় চান একটি সুন্দর, আন্তরিক ও স্থায়ী সম্পর্ক। আপনি নিজের পরিবার, ভালোবাসার মানুষ কিংবা কাছের বন্ধুদের জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। এই ছবির বার্তা হল, আপনার ভবিষ্যৎ ধীরে ধীরে স্থিতিশীল হবে। আপনি নিজের পরিশ্রমে জীবনে এমন এক জায়গায় পৌঁছাবেন যেখানে আপনাকে সবাই সম্মান করবে। তবে খেয়াল রাখবেন, নিজের ভেতরের ভয় ও দ্বিধাকে দূরে সরিয়ে দিতে হবে, কারণ আপনার ভেতরে আছে নেতৃত্বের ক্ষমতা, যা একদিন আপনাকে সবার অনুপ্রেরণা করে তুলবে। উপসংহার। তাহলে কোন ছবিটি আপনার মন ছুঁয়ে গেল? মনে রাখবেন, এই ছবিগুলো কেবল প্রতীক, আসল শক্তি লুকিয়ে আছে আপনার নিজের ভেতরে। প্রথম ছবি বেছে নিলে আপনি স্বপ্নবাজ ও আবেগপ্রবণ। দ্বিতীয় ছবি বেছে নিলে আপনি ধৈর্যশীল ও শান্তিপ্রিয়। তৃতীয় ছবি বেছে নিলে আপনি পরিবার কেন্দ্রিক ও নেতৃত্বগুণ সম্পন্ন। আপনার জীবনের প্রতিটি লুকানো কথা আসলে আপনাকেই পথ দেখায়। নিজেকে বিশ্বাস করুন, কারণ আপনার ভেতরেই রয়েছে সব উত্তর। ভিডিও ভালো লাগলে মন থেকে লাইক আশা করছি, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন রহস্য নিয়ে। ধন্যবাদ।